এই পাগলের বাচ্চা, এই এত বড় সাহস, এই পাগলের বাচ্চা, এই।
যেখানে সেখানে পাগলগিরি করিস।
আসসালামু আলাইকুম স্যার।
ম্যাডাম, আপনি এটা কি করলেন?
ম্যাডাম, আপনি পাগলকে সালাম করলেন?
এই ম্যাডাম, তাই তো, আপনি সামান্য পাগলটার জন্য আপনি আমার গায়ে হাত তুললেন।
থামো তোমরা। স্যার, স্যার আপনি আমাকে চিনতে পারছেন? আমি জুয়েল মাঝির মেয়ে বৃষ্টি। মনে আছে স্যার? স্যার একটু মনে করার চেষ্টা করুন। আমার বাবা তো কত গরিব ছিল, যার জন্য পড়াশোনার খরচ চালাতে পারতো না। কিন্তু স্যার আপনি আমাকে বিনা টাকায় পড়াতেন, প্রাইভেটেও কোনো টাকা নিতেন না। স্যার আপনার মনে আছে স্যার, আপনি আমার জন্য বাজার থেকে গুড়ের জিলাপি, নাড়ু, মুয়া, আচার কত কিছু নিয়ে দিতেন, আর আমাকে বলতেন, বৃষ্টি মনোযোগ সহকারে লেখাপড়া করবি, দেখবি তুই একদিন অনেক বড় অফিসার হবি। স্যার আপনার মনে পড়ছে স্যার? একটু মনে করার চেষ্টা করুন না স্যার।
হমা, এখন চিনতে পারছি তুমি জুয়েল মাঝির মেয়ে বৃষ্টি, আমার ক্লাসের খুব মেধাবী ছাত্রী ছিলে। মা, তুমি এখন কি করো?
স্যার আজকে তো আমি দেশের অনেক বড় একটা ইঞ্জিনিয়ার হয়েছি। সেই দিন যদি আপনি আমার ফর্ম ফিলাপের টাকাটা না দিতেন তাহলে হয়তো আমি এই আজকের বৃষ্টি এত বড় ইঞ্জিনিয়ার হতেই পারতাম না স্যার। এই সব কিছুর পিছনে শুধুমাত্র আপনারই অবদান।
মা, তুমি কি কইলা? তুমি ইঞ্জিনিয়ার হইছো? মেধাবী ছাত্রী আমার ইঞ্জিনিয়ার হইছে। আল্লাহ, তুমি খুব ভালো করছো। মা, জানো আজকে তুমি তো আমার দেখে সালাম দিছ, আরো কতগুলো ছাত্র আর ছাত্রী আছে না, যাগর আমি বিনা টাকায় লেখাপড়া করাইছি, হ্যাঁ আমারে দেখলে বুকটা সরে নিয়ে যা। ও মা, তুমি কও, আমি ওদের কাছে কিছু চাই, টাকা পয়সা চাই না, খালি তোর শিক্ষকের মর্যাদাটা চাই। আমারে দেখে কবো, স্যার আপনি কেমন আছেন, আসসালামু আলাইকুম, আমি তো এইটাই চাই। মা না, একদিন এক ছাত্র না বিরাট বড় অফিসার হয়েছে, আমি তার বাড়িতে কাম করতে গেছি, আমার সামনেতে পোলাও কুমড়া আর গরু গুস্ত দিয়ে ভাত খাইতেছে। আমি ভাবছি আমারে বোধহয় গুস্ত দিয়ে ভাত দিব, তা না দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত দিছে। আমার দিক চাই না, যখন হাঁটিটা আমার পাতের মধ্যে ঢেল মারছে, আমার যে কত খারাপ লাগছে।
আমার ছাত্র আমার পাতের মধ্যে হাড্ডি দিয়ে ঢেল মারলো, গুস্ত দিল না।
স্যার এইসব বাদ দেন, তার আগে আপনি বলুন যে আপনি এভাবে পাগলের মতো রাস্তায় রাস্তায় কেন ঘুরে বেড়াচ্ছেন? আপনি তো কত ভালো স্যার ছিলেন, আপনার তো এখন পেনশনের টাকা নিয়ে অনেক ভালো থাকার কথা, তা না হয়ে আপনার একই অবস্থা হয়েছে।
মা, বিরাট ইতিহাস, তুমি তো জানোই, গরিব মেধাবী ছাত্র ছাত্রী করে আমি সন্তানের চেয়ে বেশি ভালোবাসতাম। তা করে বিনা টাকায় আমি লেখাপড়া করাইতাম, কাপড় চোপড় কিনে দিতাম, স্কুলের ফিস দিতাম। আমি শিক্ষাকে অনেক ভালোবাসতাম, মূল্যায়ন করতাম। তাই তাই আমার ছেলে আমার দেখতে পারতো না, বাজারের অর্ধেক টাকা ওখানে খরচ করতাম আর বেতন থেকে কম করে মাসে খরচ করতাম। এটা না দেখে হঠাৎ করে আমি কয়েক বছর পরে পেনশনের 10 লক্ষ টাকা পাই। এটা আমার পোলা আমার হাত থেকে কাইরে নিয়ে আমার ঘাড় ধরে ভাই করে দিছে। আর এই সুখে আমার বউ স্ট্রোক করে মারা গেছে। তারপর মা আমি নিঃস্ব হয়ে গেলাম, পেটের তাগিদে রাস্তা দিয়ে ভিক্ষা করি। আমার ছাত্র ছাত্রী করে থেকে আমি সরম পাই, দূর থেকে দেখে আমার মুখ আমার দিক চায় মুখ হরাই নেয়, কেউ কয় না আমার শিক্ষক ভিক্ষুক, আমি 10টা টাকা দিয়ে সাহায্য করি, কেউ কয় না মা। পরে পাগলের ব্যাস ধরে পেটের তাগিদে আমি মানুষের কাছে খাবার চাই, আমারে খাবার দে, আমারে খাবার দে।
স্যার প্লিজ স্যার, আপনি আর কান্না করবেন না। ঠিক আছে, আজকের পর থেকে আপনার আর রাস্তায় রাস্তায় থাকতে হবে না। আজকে থেকে আপনি আমার সাথে আমার বাড়িতে থাকবেন, আমার বাবা হয়ে। আমার তো বাবা মা কেউ বেঁচে নেই, আপনি না হয় আমার বাবা হয়ে আমার বাড়িতে থাকবেন। স্যার চলুন,
মা, আমি আল্লাহর কাছে দোয়া করি তোমার মতো সন্তান যেন প্রতিটা ঘরে জন্ম নেয়, আর প্রতিটা স্কুলে যেমন তোমার মতো ছাত্রী থাকে মা।
স্যার চলুন স্যার।